আসসালামু আলাইকুম। আজকে আমি চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই মজার হবে। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ এক টুকরা করে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চিনি একটু গলিয়ে নিব সুন্দর কালারের জন্য, আর ফ্লেভারটাও অনেক সুন্দর হবে এর জন্য। এখন আমি নেড়ে চেড়ে পানি দিয়ে দিলাম হাফ কাপ, আর নারিকেল কুড়া 1 কাপ দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ভালো করে পানি শুকিয়ে নিতে হবে। পানি শুকিয়ে গেলে এইরকম আঠালো হবে, তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আবার চুলে প্যান বসিয়ে 1 চামচ ঘি দিয়ে দিলাম। তারপরে আতপ চালের গুঁড়া 1 কাপ দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। 3-4 মিনিট ধরে হালকা আঁচে ভেজে নেব। তারপরে 1 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। ফুটন্ত গরম পানি 1 কাপ দিয়ে নেড়েচেড়ে ডো বানিয়ে নেব। এখন আমি চুলা থেকে নামে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিচ্ছে। তারপরে আমি এইরকম করে লেচি কেটে নিচ্ছি সমান করে। আর সবগুলো লেচি তুলে আমি ঢেকে রাখবো। আর একটা করে লেচি নিয়ে আমি এইরকম করে বাটির মতো করে ভিতরে পুরো ঠান্ডা হয়ে গেছে এরকম করে পরিমাণ মতো দিয়ে আমি মুখটা ভালো করে আটকিয়ে নেব। তারপরে গোল করে নিচ্ছি। নিয়ে আমি একটা কাটার নিয়েছি। এই কাটার ছোটো সাইজের কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি, তাহলে সাইডে সমান হবে, দেখতে ভালো লাগবে। এখন আমি এখানে শুন নিয়েছি একটা, এই শুন দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি এইরকম করে। এই পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়, খেতেও অনেক মজার। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি পানির ভাপে দেব 10 মিনিট। 10 মিনিট হাই হিটে জাল করে নিয়েছি, ভালোভাবে কুক হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আর উপর দিয়ে আমি ক্যারামেল করে নিয়েছি, এই ক্যারামেল দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, ক্যারামেল দিলে খেতে আরও বেশি টেস্টি হবে আর দেখতে অনেক সুন্দর হবে। হয়ে গেল চালের গুঁড়ার মজার পিঠা। এভাবে বানিয়ে দেখবেন অনেক টেস্টি হয়। এই পিঠাগুলো দেখতে অনেক সুন্দর, আবার খেতেও অনেক মজার, আর খুবই সহজে ঝটপট বানানো হয়ে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকে আমি গাজর দিয়ে ভীষণ মজার একটা পিঠা বানিয়ে দেখাবো, খুবই টেস্টি খেতে। প্রথমে এখানে আমি একটা বড় সাইজের গাজর নিয়েছি, গাজর আমি কেটে নিয়েছি, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চুলায় আমি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দিয়ে আমি নেড়েচেড়ে ঢেকে রাখবো। চুলার আঁচ লো আঁচে করে ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি এর মধ্যে, ঠান্ডা করে তারপরে দিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিব। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এরকম করে পেস্ট করে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ, সুজি 1/3 কাপ, নারিকেলের গুঁড়া 2 টেবিল চামচ, গুঁড়া দুধ 1 টেবিল চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি গাজরের পেস্ট অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। বেশি নরম করা যাবে না, বেশি শক্ত করা যাবে না, এরকম হবে। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে পিঠার শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এখানে নর্মাল পানি নিয়েছি, পানির মধ্যে চুবিয়ে তারপরে সাদা তিল নিয়েছি, এই তিলের মধ্যে কোট করে নিচ্ছি। তিলের মধ্যে কোট করলে এই পিঠাগুলো খেতে আরও বেশি মজার হয়। এপাশ ওপাশ করে ভালো করে কোট করে নিতে হবে। পানিতে চুবিয়ে কোট করা হলে তেলে ভাজার সময় খুলে যাবে না। সবগুলো আমি কোট করে নিয়েছি। এখন এগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে তারপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মুচমুচে হবে উপরে, খেতে ভালো লাগবে। এইরকম কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে সার্ভ করে নিলাম। হয়ে গেল ভীষণ মজার গাজর আর হয়ে গেল ভীষণ মজার গাজরের পিঠা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।